প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এবার থেকে তোমরা জানো যে সেমিস্টার পদ্ধতি চালু হয়ে গিয়েছে। যারা 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে 4টে সেমিস্টার হবে। একাদশ শ্রেণীতে দুটো সেমিস্টার হবে, সেপ্টেম্বরে একটা হবে আর পরের বছরে 25 সালের মার্চ মাসের দিকে একটা হবে। এরকমভাবে একাদশ শ্রেণীতে দুটো হবে আর দ্বাদশ শ্রেণীতে দুটো হবে। যারা 2024 সালে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে তাদের কিন্তু এবার ওএমআর শিটে প্রথম সেমিস্টারে পরীক্ষা হবে 40 নম্বরের, 40টায় এমসিকিউ প্রশ্ন থাকবে। তোমাদের এমসিকিউ প্রশ্ন উত্তর ওএমআর শিটে দিতে হবে। এখানে কিন্তু তোমাদের অতিরিক্ত কোনো প্রশ্ন থাকবে না। সেরকম ধরনের একটা সেট তোমাদের দর্শনের একটা সেট তোমাদের সামনে তুলে ধরছি। এরকম অন্য বিষয়েরও সেট তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা চ্যানেলের সঙ্গে থাকো। আর যদি তোমাদের নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আজকে তোমাদের দর্শন বিষয়ের একটা প্র্যাকটিস সেট 40 নম্বরের তোমাদের সামনে তুলে ধরছি। প্রথম প্রশ্ন, বেদের জ্ঞানকাণ্ড কোন দুটি? উত্তর এ আরণ্যক ও উপনিষদ। 2, ভারতীয় দর্শনের সঙ্গে পাশ্চাত্য দর্শনের পার্থক্য কোন দিক থেকে লক্ষিত হয়? উত্তর বি তত্ত্বের প্রয়োগের দিক থেকে। তারপরে তিনের দাগ, দর্শন প্রত্যয়টির অর্থ হল? উত্তর বি তত্ত্বের উপলব্ধি। 4, বেদের কর্মকাণ্ড কোন অংশগুলি? উত্তর এ মন্ত্র ও ব্রাহ্মণ অংশ দুটি। 5, ভারতীয় দর্শনে সম্প্রদায়গুলিকে কয়টি ভাগে ভাগ করা যায়? উত্তর এ দুটি। 6, ভারতীয়রা বেদকে হেয় প্রতিপন্ন করেছে উক্তিটি? উত্তর মিথ্যা। 7, বৈদিক শব্দটির অর্থ হল? উত্তর বেদ সম্মত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট অবশ্যই জানিও আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। 8, অবৈদিক শব্দটির অর্থ হল? উত্তর এ বেদ বিরুদ্ধ। 9, নাস্তিক কাদের বলা হয়? উত্তর এ বেদের প্রামাণ্যে অবিশ্বাসীদের। 10, চার্বাকগণ কোন ধরনের নাস্তিক? উত্তর চরমপন্থী। 11, বৌদ্ধরা কোন ধরনের নাস্তিক? উত্তর বি নরমপন্থী।
12, জৈনরা কোন ধরনের নাস্তিক? উত্তর বি নরমপন্থী। 13, কোন সম্প্রদায় আস্তিক এবং ঈশ্বরে বিশ্বাসী? উত্তর বি যোগ। 14, আস্তিক অথচ ঈশ্বরে অবিশ্বাসী কোন সম্প্রদায়? উত্তর সাংখ্য। 15, গবায় গো সাদৃশ্য? উত্তর বি উপমান। 16, অনুমানের দিকে প্রমাণ হিসাবে অস্বীকার করেছেন? উত্তর এ চার্বাকরা। 17, নিজের জন্য কৃত অনুমানকে বলা হয়? উত্তর বি স্বার্থানুমান। 18, অপরের জন্য কৃত অনুমানকে বলা হয়? উত্তর সি পরার্থ অনুমান। 19, যোগজ ও জ্ঞান লক্ষণ কোন ধরনের সন্নিকর্ষ? উত্তর এ অলৌকিক। 20, কর্ণ ইন্দ্রিয়ের সঙ্গে শব্দের সন্নিকর্ষকে কি বলা হয়? উত্তর এ সমবায়। ভিডিওটি যদি ভালো লাগে বা তোমরা যদি উপকৃত হয় তাহলে কি অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও ভিডিওটি কেমন হয়েছে। 21, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘটের সন্নিকর্ষকে কি বলে? উত্তর এ সংযোগ সন্নিকর্ষ। 22, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে ঘট রূপের সন্নিকর্ষ কি? উত্তর বি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। 23, চক্ষু ইন্দ্রিয়ের সঙ্গে রূপত্বের সন্নিকর্ষ কি? উত্তর সি সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। 24, মহর্ষি গৌতমের অপর নাম কি? উত্তর বি অক্ষপাদ। 25, এথিক্স শব্দটি কী শব্দ? উত্তর এ গ্রিক শব্দ। 26, যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? এ বৈধতা। 27, যৌক্তিক অভিজ্ঞতাবাদীদের মতে দর্শন হল এ ভাষার সমালোচনা। 28, জ্ঞানের ক্ষেত্রে অতীন্দ্রিয় জগৎ নিয়ে আলোচনা করে এ অধিবিদ্যা। 29, নীতিবিজ্ঞান হল সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্বন্ধীয় আদর্শনিষ্ঠ বিজ্ঞান, বলেছেন ডি এয়ার। 30, একজন আধুনিক যুক্তিবিদ হলেন? উত্তর বি রাসেল। 31, সমাজ দর্শনের আদর্শ হল এ সমাজের কল্যাণ। 32, পরমতত্ত্বের স্বরূপ ও তার সঙ্গে পদার্থ, মন, জীবন প্রভৃতির সম্বন্ধ নির্ণয় করে? উত্তর বি অধিবিদ্যা। 33, আমি চিন্তা করি অতএব আমি আছি, অভিমতটি কার? উত্তর এ ডেকার্তের। তারপরে আসবো পরের প্রশ্ন।
34, সারধর্ম অস্তিত্বের পূর্বগামী কার অভিমত? বি প্লেটো। 35, কার মতে সামান্যের জ্ঞান আগে হয়, তারপরে হয় বিশেষের জ্ঞান? এ প্লেটো। 36, অধিবিদ্যা গ্রন্থটির রচয়িতা? বি অ্যারিস্টটল। 37, অধিবিদ্যা গ্রন্থটির আদি নাম? এ প্রথম দর্শন। 38, ডেকার্তের মতে ধারণা হলো সি তিন প্রকার। 39, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয় অনুভবে ছিল না, শুধু বুদ্ধি ছাড়া। কার উক্তি? বি লাইবনিজের। 40, কে দাবি করেন যে গণিতের জ্ঞান হলো অবরোহমূলক? এ ডেকার্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমরা ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে লাইক ও শেয়ার করো। আর এরকম ধরনের অন্য অন্য ভিডিও পেতে তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমাদের এরকম ধরনের অন্য অন্য বিষয়ের ভিডিওগুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তোমরা প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখতে পাবে তোমাদের অন্য অন্য বিষয়ের ভিডিওগুলি। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।